আসসালামু আলাইকুম। সিপিএসসি বগুড়ার র্যাব বারোর অভিযানে পঞ্চান্ন বোতল কেরুমদ সহ একজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। অদ্য তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত্রি আনুমানিক তিরিশ ঘটিকার সময় র্যাব বারো সিপিএসসি বগুড়া গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে বগুড়া জেলা সদর থানাধীন বগুড়া পৌরসভার এক নং ওয়ার্ডের অন্তর্গত সুলতানগঞ্জ পাড়া গ্রামস্থ হাকির মোড়ে একটি দোকানে মাদকদ্রব্য ক্রয় বিক্রয় হচ্ছে। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাব বারো সিপিএসসি বগুড়ার একটি চৌকস আভিযানিক দল অদ্য তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত্রি আনুমানিক তিরিশ ঘটিকার সময় বগুড়া জেলা সদর থানাধীন পৌরসভার এক নং ওয়ার্ডের অন্তর্গত সুলতানগঞ্জ পাড়া গ্রামস্থ হাকির মোড়ে অভিযান পরিচালনা করে ধৃত আসামি মোহাম্মদ আব্দুল জব্বার, বয়স চল্লিশ, পিতা আলহাজ মোহাম্মদ আব্দুল করিম, মাতা মোসাম্মদ জাহানারা করিম, সাং সুলতানগঞ্জ পাড়া, হাকির মোড়, এক নং ওয়ার্ড, থানা বগুড়া সদর, জেলা বগুড়াকে পঞ্চান্ন বোতল কেরুমদ সহ একটি অ্যান্ড্রয়েড মোবাইল, দুইটি সিম ও তিনশো বিশ টাকা সহ হাতে নাতে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিকে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বগুড়া জেলার সদর থানায় হস্তান্তর করা হয়। Firoz Ahmed, A T C squadron leader, company commander, C P S C Bogura, RAB বারো। নিউজ desk Tanzil Akter Lucky. ওয়েবসাইটে বিডি টু নিউজ টিভি দেখতে লগ ইন করুন B D two news dot com, Facebook page B D two news, YouTube B D two news. এতক্ষণ বিডি টু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।